হ্যালো, কেমন আছো তোমরা সবাই? কিছুদিন আগে আমার শারীরিক অসুস্থতার কারণে হিমোগ্লোবিন অনেকটাই কমে যায় এবং ডক্টর আমায় এই কুলেখাড়ার শাক রেকমেন্ড করেন। এই শাক খেলে কিন্তু হিমোগ্লোবিন খুব তাড়াতাড়ি বেড়ে যায়, তবে বাজারে এই শাকটি সবসময় অ্যাভেলেবেল থাকে না। তাই জন্য আমি ভাবলাম কেননা এই কুলেখাড়ার শাককে ছাদ বাগানের টবেই লাগিয়ে ফেলা যাক। সেই মতো একদিন বাজার থেকে খানিকটা কুলেখাড়ার শাক কিনে এনে ওপরের নরম পাতার অংশটুকু খাওয়ার জন্য আলাদা করে রাখলাম, আর নিচের যে শক্ত মোটা ডাঁটিটা সেটা টবে লাগিয়ে ফেললাম। আর যেমনটা এখানে দেখতে পাচ্ছ, আমি কিন্তু কোনো রকম রুট হরমোন ইউজ করিনি। আর তোমরা তো জানোই বর্ষাকালে যে কোনো চারা তাড়াতাড়ি তৈরি হয়। এবং শুধু কুলেখাড়ার শাক নয়, এই সেম প্রসিডিওর ফলো করে তোমরা বাজার থেকে পুঁই শাক, কলমি শাক বা পুদিনা পাতা এনে সেই ডাঁটিগুলো ফেলে না দিয়ে টবে এইভাবে বসিয়ে দিলে কিন্তু সেগুলো থেকে আবার নতুন চারা তৈরি হয়ে যাবে। এই দেখো, এটা হলো 7 দিন পরের রেজাল্ট। আমার দুটো টবেই লাগানো কুলেখাড়ার ডাঁটিগুলো থেকে অনেক নতুন পাতা বেরিয়েছে। চলো আজ আসছি, টাটা।